Sunamganj এর জগন্নাথপুর থানার ওসিকে আইফোন অথবা একটি খাম দিলেই মিলবে মামলা থেকে অব্যাহতি। হয়রানিমূলক মিথ্যা মামলার চার্জশিট থেকে নাম বাদ দিতে এক লন্ডন প্রবাসীর কাছ থেকে এসব দাবি করেন তদন্তকারী কর্মকর্তা এস আই মিজান। এ ঘটনায় পুরো এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। সুনামগঞ্জ প্রতিনিধি সেলিম আহমেদ তালুকদারের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাহনুমা সারা।
Sunamganj এর জগন্নাথপুরের চিলাউড়া হলদিপুর ইউনিয়নের বাসিন্দা লন্ডন প্রবাসী আরজু মিয়া চলতি বছরের শুরুতে দেশে ছুটি কাটাতে আসেন তিনি। গত একুশ মার্চ বিকেলে এলাকায় একটি সংঘর্ষে একাধিক ব্যক্তি আহতের ঘটনায় আরজু মিয়া সহ ছয়জনকে আসামি করে জগন্নাথপুর থানায় পাঁচ এপ্রিল মামলা দায়ের করেন শাহরিয়ার সাকিব নামের স্থানীয় বাসিন্দা। ঘটনার পর আরজু মিয়া লন্ডন চলে গেলেও পরে দেশে এসে আদালত থেকে জামিন নেন। মোটা অঙ্কের টাকার বিনিময়ে মিথ্যা মামলা নেয়ার অভিযোগ উঠেছে জগন্নাথপুর থানা পুলিশের বিরুদ্ধে।
আমার উপরে একটা মিথ্যা মামলার হয়রানির শিকার হয়েছি আমি। এই ব্যাপারে আমি দেশে এসে থানায় গেলে থানায় কর্মকর্তাগণ গণ আমার কাছে ফোনে আইফোন, ফোনে টাকা এইসব দাবি করতেছে। সেকেন্ড অফিসার সাব্বির হাসান, দ্বিতীয় হয়েছে গিয়ে ওসি আমিনুল ইসলাম এবং মিজানুর রহমান।
মামলার চার্জশিট থেকে নাম বাতিলের কথা বলে জগন্নাথপুর থানার ওসি আমিনুল ইসলামের জন্য আইফোন অথবা টাকার খাম দাবি করেছেন তদন্তকারী কর্মকর্তা এসআই মিজান। এমনটাই অভিযোগ ভুক্তভোগী আরজু মিয়ার।
ওই যে ওসি স্যারে কইছি, ওসি স্যার আপনার আর্য ভাই কইছে একটা আইফোন দিব।
জি,
আচ্ছা ঠিক আছে দাও, না দিলে খাম এটা দিলেই স্যার আইফোন কিনলেই আপনার কথা কইছি, প্রশংসা করছি।
আমি কিতা দোষ করছি? আপনি তদন্ত পাইছে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ? আমি যেহেতু বুঝছেন এই জীবনে কোনোদিন মারামারি করি নাই, আমার উপরে মিথ্যা একটা মামলা রেকর্ড করলা কই যার এখন বুঝছেন আমার মিথ্যাভাবে হয়রানি ওর ঠেকো আমার যারো এখানে আমার বেনিফিট কি হইলো? বেনিফিট হয়েছে ওসি স্যারের।
স্থানীয় ও জনপ্রতিনিধিরা দাবি করছেন মামলা মিথ্যা ও ষড়যন্ত্রমূলক।
গ্রামে এত মানুষ যে ইয়ে একটা মানছে জানে না এই ঘটনা, এরকম কিছু হয়েছে বলে।
আমি জানি না এই ধরনের ঘটনা ঘটছে বলে, ঘটলে না জানতাম।
দেশে নির্যাতিত হয়, নিপীড়িত হয়, তাহলে ওরা এই দেশে আসার আগ্রহ হারিয়ে ফেলবে।
এদিকে মামলার সত্যতা ও ঘুষ চাওয়ার বিষয়টি জানতে চাইলে ক্যামেরার সামনে সরাসরি কথা বলতে রাজি হননি ওসি আমিনুল ইসলাম।
এই জগন্নাথপুরে যদি আইফোন চায় তাহলে লোকের অভাব নেই দেওয়ার। অবগত করছি এবং তার জিজ্ঞাসা করছি, আমি ব্যবস্থা নিতে স্যারের ব্যবস্থা তদন্ত টিম করে দিচ্ছি সম্ভব।
এই ঘটনার সুষ্ঠু তদন্ত চান হলদিপুরের বাসিন্দারা। Rahanuma Sara, G T V news.